দর্শক, এই মুহূর্তে আমি আছি মানিকনগর একদম বাস স্ট্যান্ডে, এবং বাস স্ট্যান্ডে আমার পিছনে দেখতে পাচ্ছেন টেস্টি চয়েস। মানে যতটুকু মানসম্মত হওয়া দরকার অতটুকু মানসম্মত না। আমরা দেখলাম যে এটার ভিতরে টেস্টি মানে হচ্ছে একটা মানসম্মত খাওয়ার মতো একটা জায়গা এবং খাওয়ার পরিবেশ এবং অনেক সুন্দর হয়। সেখানে যখন আমরা দেখি যে খাবারের উপরেও মাছি ঘুরতেছে, মাছি পড়তেছে, আসলে এটা বিশ্বাসযোগ্য না। তো আপনাদেরকে সরাসরি নিয়ে যাব এই টেস্টি টেস্টের ভিতরে, যে দেখবেন যে কত পরিমাণ এটার ভিতরে মাছি পড়ে আছে, ঘোরাঘুরি করতেছে। মানে আমি দেখে পুরোটাই অবাক। তো আপনাদেরকে আমরা সরাসরি নিয়ে যাচ্ছি টেস্টি টেস্টের ভিতরে।
স্মার্ট ফাস্ট ফুডেও এখন মাছির আড্ডা। বিস্তারিত দেখুন এস এ শাওনের তথ্যচিত্রে। ফুটপাতের খাবারের দোকানের মশামাছিগুলো অবশেষে স্থান নিয়েছে কাঁচে ঘেরা স্মার্ট ফাস্টফুডের দোকানে, যেখানে মানুষ উন্নত পরিবেশে স্বজনদের নিয়ে সপ্তাহে ছুটির দিন সহ যে কোনো সময় ব্র্যান্ডের কিছু ফাস্টফুড দোকানসমূহে খেতে যায়। এমনই রাজধানীর মানিকনগর বাস স্ট্যান্ডে গড়ে ওঠা টেস্টি ট্রিট দোকানে গিয়েও দেখতে পায় অস্বাস্থ্যকর পরিবেশের আলামত। ওই দোকানে দই খাচ্ছিল শিশুসহ এক দম্পতি। তাদের দইয়ের বাটির টেবিলের উপরে মাছিদের দখলে। মাছিগুলো মনে হচ্ছে শিশুর রক্ত পিপাসায় উন্মাদ হয়ে পড়েছে। পাশের টেবিলে দেখা মিলল জুস পান করতেছে আরেক দম্পতি। এখানেও একই চিত্র, মাছিগুলো ঘিরে ধরেছিল তাদেরকে। অন্য আরেকটি টেবিলে কোনো কাস্টমারের উপস্থিতি না থাকলেও মাছিরা দখল করে নিয়েছে ওই টেবিলটি। এই যদি এমন হয় একটি স্বাস্থ্যকর ফাস্টফুডের দোকানের চিত্র, তাহলে পরিবারের স্বজনদের নিয়ে সুস্থ পরিবেশের খোঁজে যাবে কোথায় মানুষ? এই বিষয়গুলো দেখার কি কেউ নেই? এই বিষয়ে জানতে চাইলে মানিকনগর টেস্টি ট্রি দোকানের দুইজন কর্মচারী জানান, গরমের দিন মশামাছি থাকতেই পারে। তাকে আবারও জিজ্ঞেস করা হয়, কাছে ঘেরা এই ফাস্টফুডের দোকানে তো স্বাস্থ্যকর পরিবেশ কাম্য, সেই আস্থায় গ্রাহকরা আপনাদের দোকানে আসে এবং ফুটপাতের চেয়ে অনেক বেশি মূল্যে পণ্য ক্রয় করে, এখানে স্বাস্থ্যকর পরিবেশ থাকলো কোথায়? এই উত্তরে নীরব ভূমিকা পালন করলেন কর্মচারীরা।
তবে তার আগে আরেকটু বলতে চাচ্ছি যে আসলে এই জায়গাটা, মানে এই যে মানিকনগর এই যে মেইন রাস্তা এবং হচ্ছে যে এই যে বাস স্ট্যান্ড এই মোটা এই যে টেস্টি টেস্টের, এটা চাবো যে এইটা প্রশাসন এবং হচ্ছে ভ্রাম্যমাণ আদালত যেন এই যে টেস্টি টেস্টের দিকে একটু নজরদারি করে। কারণ হচ্ছে খাবারটা যদি মানসম্মত না হয়, একটা মানুষ কীভাবে সুস্থভাবে বাঁচবে? সবাই টেস্টি টেস্টে খাবার খেতে আসে, সে একটু মানসম্মত খাবার পাওয়ার জন্যে। তাহলে টেস্টি টেস্টের ভিতরেই যদি এরকম অস্বাস্থ্যকর মাছি পড়ে থাকে খাবারের উপরে, তাহলে ফুটপাতের খাবারটায় দোষ কী করেছে?